দেখো বন্ধুরা, আজ সকাল সকাল মা জঙ্গল পরিষ্কার করছে। কেন করছে সেটাও আমি দেখাচ্ছি যে এখানে কি আছে তাই জঙ্গল পরিষ্কার করছে। দেখো এখানে একটা পেঁপে গাছ আছে, এই যে আর একটা পেঁপে গাছ, এই দেখো ছোট একটা পেঁপে গাছ, আর পেঁপে গাছের পাশে দেখো একটা নতুন গাছ। এই দেখো আলু তো তোমরা বেশিরভাগ মানুষই গোল আলুটাই বেশি চেনে। এটাও এক ধরনের আলু, এটা গোল আলু মাটির নিচে হয় আর এই আলুটা মাটির উপরে হয়। তো মা এটার চারিপাশটাই পরিষ্কার করছে। এটা এইভাবে মাচার উপরেই দিতে হয়, এটা মাটিতে হয় না। এই আলুটা হয়তো অনেকেই চিনতে পারবে, অনেকে এটাকে পান আলু বলে, অনেকে গাছ আলু বলে। পান আলু এই কারণে বলে, এর পাতাগুলো দেখো অনেকটা পানের মতন, আর যেহেতু গাছের উপরে হয় তাই অনেকে গাছ আলুও বলে এটাকে। আমি এবার তোমাদের আলুটা দেখাচ্ছি, একটা দুটো ধরেছে এখন। এই দেখো আলুটা, আর এখানে দেখো ছোট ছোট ধরেছে, ওই দেখো আর একটা ধরেছে। এগুলো খেলে যাদের সুগার আছে তাদের কোনো প্রবলেম হয় না। সুগারের মানুষদের মাটির নিচের আলু খেতে হয় না, ডক্টরে বারণ করে দেয়, কিন্তু এগুলো খেলে কোনো অসুবিধা হয় না, খেতেও ভালো লাগে আলুগুলো। তো মা সকাল সকাল এই গাছটার চারিপাশটা পরিষ্কার করে দিচ্ছে, এখানে জঙ্গল হয়ে গেছে পুরো। তোমরা আগে কখনো এই আলু গাছটা দেখেছো কি না অবশ্যই কমেন্টসে জানাবে। আমাদের বাড়িতে নিত্য নতুন জিনিস দেখতে পাওয়া যায়, যেখানে নতুন কিছু দেখতে পায় মা বাবা নিয়ে আসে, এনে বাড়িতে তৈরি করার চেষ্টা করে। আর এখানে দেখো মাটিতে মায়ের কত পান হয়েছে, দেখো একদম মাটিতে, কোনো বড় জড় কিছুই দেওয়া নেই। দেখো মাটিতে পান, কত পান হয়েছে দেখো। এই পানগুলো খেতেও ভালো লাগে, ছোট ছোট পাতা হয় কিন্তু খেতে দারুণ লাগে এগুলো। এই দেখো কত পান। এই পান গাছের চারিপাশটা আজ পরিষ্কার করলো মা, আর এই আলু গাছের চারিপাশটা পরিষ্কার করে দিচ্ছে। মা সব সময় কিছু না কিছু গাছগাছালি লাগাতে থাকে, সব সময় এরকম পিছনে লেগে থাকে, পয় পরিষ্কার করতেই থাকে।
নতুন পেঁপে গাছে পেঁপেও চলে আসছে, দেখো একদম ছোট গাছটা। পেঁপে গাছের গোড়ায় আলু গাছটাও লাগানো আছে, এখন একটা দুটো করে ধরছে আলু। গাছটাও দেখো একদম লতানোই হয়। দেখো মায়ের জঙ্গল পরিষ্কার করে কষ্ট হয়ে যাচ্ছে, তাই মা আর কিছু বলছে না। দেখো বন্ধুরা, মা এখন জল খেয়ে নিচ্ছে, ভীষণ কষ্ট হয়ে গেছে, সকাল দিয়ে কাজ করছে।
খুব আনন্দ ভাই, খুব আনন্দের কাজ। নতুন একটা গাছ দেখাইছে, আলু গাছ, দেখিছো তো? তোমরা দেখছো কিনা জানাবা, বুঝতে পারছো? এই দেখো আমার গাছ গাছালি চতুর্পাশ দিয়া সাফাই না করলে দ্বারা আসা যায় না, তাই সকালবেলা এসে লাগবে সাফাই করতে, বুঝতে পারছো? তোমরা দেখে তোমার কেমন লাগে জানাইও। Tata, bye bye. আমি আবার কাজ শুরু করি, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, মা তোমাদেরকে টাটা বাই বাই করে দিয়েছে। মা এখন এগুলো সব পরিষ্কার করবে এখনো। এই দেখো শুরু হয়ে গেছে, এই দেখো সব জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করবে। কেমন লাগে আমাদের ভিডিও তোমাদের অবশ্যই জানাবে। এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না বাড়ির সবাই অসুস্থতার কারণে, এবং এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, তাই নিয়মিত ভিডিও দিতে পারছি না। তোমরা অবশ্যই সাথে থেকো।